আজকে আলোচনা করতেছি একটা কুফরি বসিকরন তাবিজ নিয়ে। যেই তাবিজটা প্রয়োগ করে আপনি একজন ব্যক্তিকে নিজের গোলাম বানাতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন বা নিজের কথা মতো তাকে চলাইতে পারবেন। সে যদি আপনার শত্রু হয়, সে আপনার যদি শত্রুও হয়, তার জন্য যদি এই তাবিজটা করেন, সে আপনার বন্ধু হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। এক পর্যায়ে তাকে আপনি যা হুকুম করবেন সে তাই পালন করতে বাধ্য হয়ে যাবে। তো ভিউয়ার্স, এছাড়াও যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য করতে চান, তার অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য, তাহলে কিন্তু করতে পারেন। এটা করলে আপনার স্ত্রী আপনার কথা মতোই চলবে। অন্য জায়গায় যদি পরকীয়াও করে তাহলে সে আপনার কাছে ফিরে আসবে সেই পরকীয়া বাদ দিয়ে। আর কোনো স্ত্রী যদি তার স্বামীর জন্য করতে চান, যে আপনার স্বামী অন্য মেয়ের প্রতি লোভ আছে বা পরকীয়া করে, তাহলে যদি আপনি তার জন্য করেন, তাহলে দেখবেন আপনি যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবেন আমৃত্যু সেই ব্যক্তি আপনাকে ছাড়া কিছু বুঝবে না। অন্য কোনো মেয়ে যদি তাকে আরও সোনার মোহরও দেয়, তাহলে তার কাছে সে যাবে না, তার কাছে কখনো সে তৃপ্তি পাবে না। সে যদি দূরেও থাকে সে আপনার সাথে সম্পর্ক রাখবে, সে আমৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত হলো আপনার সাথে সম্পর্ক থাকবে। কিন্তু কথা হচ্ছে, আমি যেইভাবে বলতাছি যে এইভাবে কাজ হবে ঠিক আছে, কিন্তু আপনার তাবিজটা কিন্তু সঠিকভাবে লিখতে হবে, তখনই কিন্তু আপনার এইভাবে কাজ হবে, তখনই আপনার স্বামী আপনার গোলাম হবে, যখন আপনার তাবিজটা সঠিকভাবে লিখতে পারবেন, এর আগে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, তাহলে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাবিজটা লেখা। হয়তো বস কম বেশ যাই হোক, তাবিজটা যদি সঠিকভাবে লিখতে পারি একটা কিছু হবেই, হয়তো গোলাম হয়ে যাবে, না হলে ভালোবাসা হয়ে যাবে, একটা না একটা তো হবে, হয়তো কম বেশি হইতে পারে, কিন্তু আপনার তাবিজটা তো ভালোভাবে লিখতে হবে। তো তাবিজটাকে সঠিক নিয়মে লিখলেই কিন্তু কাজ হবে। তো তাবিজটা সঠিক নিয়মে কিভাবে লিখবেন এই সম্পর্কে কিন্তু আমি আপনাদের বিস্তারিত সম্পূর্ণ বলে দিব যে কিভাবে তাবিজটা লিখলে কাজ হবে। আর আপনারা নিজেরা পণ্ডিতি না করি আমাকে গুরু মানতে হবে না, নিজের ভাই মনে করে ভাই মেনে আপনি আমার কথা মতো তাবিজটা লিখেন, ঠিক আছে, আশা করি কাজ হয়ে যাবে। অযথায় বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে ঘুরে লাভ নেই, অযথায় ঘুরে ফেরা করে কোনো লাভ নেই, বুঝেন নাই? সঠিক জিনিস না থাকলে, সঠিক নিয়ম না থাকলে সারা জীবন তাবিজ কবজ করলেও কাজ হবে না, কারণ সঠিক জিনিস থাকা লাগবে। তো ভিউয়ার্স, যাই হোক, আমি বেশি কথা বলে ফেলছি। তা এই তাবিজটা যারা করতে চান তারা কিভাবে করবেন আমি সেটাই বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন আর ভিডিওটা কাটবেন না, কাটলে পরে বুঝবেন না। তাই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখেন আর আমার কথাগুলো শুনেন। যারা করবেন এই তাবিজটা যে কোনো একটা শনিবারের দিন করবেন, শনিবার দিন রাত্রের বেলা করবেন, রাত্রের বেলা শ্মশান ঘাটে গিয়ে করবেন, শ্মশানে যেখানে চিতাপুরা।